আজকে থেকেই ষাট হাজার টাকা প্রতি মাসে ইনকাম করতে চান? ষাট হাজার টাকা, এই যে ভাই রাস্তার পাশে এই বাড়ি থেকে আপনি প্রত্যেক মাসে তেষট্টি হাজার টাকা ভাড়া পাবেন। চলেন আমরা ভিতরটা দেখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা আজকে যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের একুশ নম্বর ওয়ার্ড। এটা হচ্ছে এলাকাটা বাউপাড়া পড়ে, এটাকে ভীম বাজার বলা হয়। ভীম বাজার বাজার সংলগ্ন আমরা যেখানে দাঁড়িয়েছি এটা কিন্তু বড় একটা ইন্ডাস্ট্রি, বড় একটা ইন্ডাস্ট্রি এবং এটার ডানে বামে বহু ইন্ডাস্ট্রি আছে। হয়তো আমরা ক্যামেরায় কিন্তু দেখতে পাচ্ছি না, কারণ হচ্ছে গাজীপুরে প্রচুর বড় বড় গাছপালার কারণে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে না। আমরা এখন যে জায়গাটায় আছি এটা হচ্ছে গাজীপুর ভীম বাজার এলাকায়। এই দেখেন ইন্ডাস্ট্রি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক পাশে, ওই পাশে, ওই যে ভিতরেও কিন্তু আরও দেখা যাইতেছে। এই রাস্তাটা কিন্তু পুরা ষোলো ফিট, ষোলো ফিটের উপরে এই রাস্তাটা। যেহেতু এটা ইন্ডাস্ট্রিয়াল জোন, তো সেক্ষেত্রে এখানে রাস্তাঘাটগুলো খুব বড় পরিসরে, কিন্তু খুব বড় পরিসরের রাস্তা। এই যে বাম পাশে দেখছেন ওয়াল, এইটাও একটা বড় ফ্যাক্টরির ওয়াল। তো আমরা আজকে একটা বাড়ি দেখাবো, চমৎকার বাড়ি। মানে বাড়িটা দেখলে পরে আপনি মুগ্ধ হবেন যে কি চমৎকার, একদম অ্যাটাচড বাথরুম, বারান্দা সহ টোটাল ফ্যামিলি প্যাকেজ, অনেকগুলো রুমের সমন্বয় হচ্ছে এই বাড়িটা করা। এবং এই রাস্তা সংলগ্ন, এই ষোলো ফিট রাস্তার সংলগ্ন, একদম সংলগ্ন না, একদম রাস্তা ঘেঁষে, রাস্তার উপরে বাড়ি, সম্পূর্ণ বাড়িটা বাউন্ডারি করা আছে, হ্যাঁ, পানি আছে, সাবমার্সিবল আছে। এই যে জায়গাটা দাঁড়ায় আছি, আপনি যদি এখানে আসেন এই ভীমবাজার এলাকায়, দেখবেন আপনার মনটা ভালো হয়ে গেছে। এই জন্য ভালো হয়ে গেছে যে এখানে প্রাকৃতিক পরিবেশ যেমন সুন্দর এবং ফাঁকা ফোকা বাসা বাড়ি, এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে ঘর করলেই ভাড়া আসে, ঘর করলেই ভাড়া আসে, কারণ আশেপাশে ফ্যাক্টরির অভাব নেই। ষাট হাজার টাকা, এই যে ভাই রাস্তার পাশে এই বাড়ি থেকে আপনি প্রত্যেক মাসে তেষট্টি হাজার টাকা ভাড়া পাবেন। চলেন আমরা ভিতরটা দেখি। যে কথা বলছিলাম ভাই, যে এই জায়গায় আশেপাশে পরিবেশ খুবই ভালো, বড় রাস্তা, এবং এই যে দেখেন বৈদ্যুতিক খুঁটি, এখানে কিন্তু ওই যে ট্রান্সমিটার সহ সব কিছু আছে। এই যে পাশে কিন্তু একটা গার্মেন্টস হচ্ছে সামনে দেখা যাচ্ছে, দেখেন এখানে ডুপ্লেক্স বাড়ির মতো আছে, এবং যেটা হচ্ছে এটাও কিন্তু একটা গার্মেন্টসের সেট হচ্ছে। এই জায়গা এখানে ষোলো ফিটের উপরে হচ্ছে রাস্তাটা। এই পিছনে আশরাফুল ভাই দেখেন, ডানে বামে পিছনে দেখেন, এইটাও একটা ফ্যাক্টরি। আপনি কোথায় যাবেন, যেখানে যাবেন ফ্যাক্টরি। এটা হচ্ছে গাজীপুরের মধ্যে ইন্ডাস্ট্রিয়াল জোন ভাই। ইন্ডাস্ট্রিয়াল জোনে আপনি এই রাস্তা পরিসরে একদম রাস্তার উপরে যে জায়গাটাকে দেখাচ্ছি, চলেন আমরা চলে যাই সেই রাস্তায়, যে বাড়িটায়। এই বাড়িটা ঢুকলেই কিন্তু আপনি পাবেন সারি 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 ঘর। প্রত্যেকটা ঘরেই খুব পরিপাটি, ভাড়া থাকে।
এই যে দেখেন, ঢোকার পরে এখানে চার পাঁচ ফিট ফিটের মতো রাস্তা। ভাই ভালো আছেন? ভাড়া থাকেন আপনি?
জি।
এই সবগুলো রুম কি ভাড়া চলে?
জি।
কত টাকা ভাড়া দেন ভাই?
এখানে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা ভাড়া দেন, অর্থাৎ তিন হাজার পাঁচশো করে ভাড়া দেন। তাহলে এখানে ধন্যবাদ আপনাকে। এখানে দেখেন এই যে বলতেছেন পঁয়ত্রিশশো করে ভাড়া প্রত্যেকটা রুম। দেখেন এই যে উনি হয়তো অফিসে চলে গেছেন, তালা মারা। এখানে টোটাল আঠারোটা রুম আছে। তাহলে আপনিই ক্যালকুলেশন করে দেন যে আসলে এখান থেকে কত টাকা ভাড়া পাওয়া যায়। প্রত্যেকটা রুম কিন্তু খুব সুন্দর, একদম সেপারেটলি, কেউ কারোর সাথে কোনো কিছু নাই। সব পানির লাইন আলাদা, নিচের কিচেন আলাদা, রুমগুলো আলাদা, সবগুলো আলাদা। দেখেন সারি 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 রুম আর রুম, এবং প্রত্যেকটা রুমে ভাড়া দেওয়া। এই রুমগুলো কিন্তু পঁয়ত্রিশশো করে ভাড়া। এখানে আঠারোটা রুম আছে। এখানে আমরা একটা রুম পরে দেখাচ্ছি, আমরা শেষ পর্যন্ত আগে যাই। এই দেখেন সব সারি সারি, এখানে কিন্তু এই যে ওনারা অফিসে চলে গেছে তালা মারা, উনিও অফিসে চলে গেছে তালা মারা, অর্থাৎ সবাই অফিস করেন, যার কারণে এগুলো তালা মারা। যেগুলো একটা ফাঁকা আছে মনে হয়, আমরা সেটাকে দেখব। এই এই গুলি শেষে কিন্তু আরেকটা এইরকম আপনি খানদানি বাড়ি পাবেন। এটা হচ্ছে রাজকীয় বাড়ি। এখানেও কিন্তু তিনটা রুম আছে আশরাফুল ভাই। দেখেন উপরে গাছপালা, আম গাছ, প্রাকৃতিক পরিবেশের সমন্বয়, এবং পুরো জায়গাটা কিন্তু বাউন্ডারি করা, একদম আটানো। হ্যাঁ, কেউ কারোর সাথে কোনো মিলার কোনো সুযোগ নেই। সাবমার্সিবল বৈদ্যুতিক অবস্থা, এবং এই যে কারুকাজ সম্পন্ন বাড়ি, চমৎকার একটি বাড়ি কিন্তু আমরা দেখছি। এই এই বাড়ি সহ, এই পুরো বাড়িটা সহ এই আঠারোটা রুম, এখানে তেষট্টি হাজার টাকা ভাড়া আসে কমপ্লিটলি। আজকে কিনবেন, কালকে আপনি মাসিক ভাড়া পাবেন তেষট্টি হাজার টাকা। এই বাড়িটা আমরা দামটা বলে দিচ্ছি শেষে, আগে আপনাকে দেখাচ্ছি। ভাই ওই যে একটা রুম না দেখবো, প্লিজ যদি আমাদেরকে দেখাই দেন রুমটা, কোন রুমটা খালি? না না ওই যে ওই পাশের রুমগুলো। একটা রুম দেখাই, তাহলে আপনার প্রত্যেকটা রুমের আপনি এই পেয়ে যাবেন যে রুমগুলো কেমন। ঢোকার পরেই আপনি কিন্তু একটা সুন্দর করিডোর পাবেন। হ্যাঁ, এই যে এখানে প্রায় সাত ফিট বাই দশ ফিটের মতো একটা, এটাকে আপনি কিচেন বলতে পারেন, আপনার আপনার বারান্দা বলতে পারেন, যাই বলতে পারেন। এইটা হচ্ছে আপনার একটা ছোট রুম আপনি হিসেবে ইউজ করতে পারেন মা বাবার জন্য। আপনি এই রুমে থাকবেন। এই যে এটা হচ্ছে রুম, ওইটা বারান্দা ছিল। এই যে এখানে অ্যাটাচ বাথরুম, এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। একটা অ্যাটাচ বাথরুম পাবেন, তারপরে হচ্ছে একটা রুম পাবেন, একটা ছোট রুম পাবেন। এই ছোট রুমটাকে আপনি কিচেন হিসেবে ইউজ করতে পারেন, অথবা ছোট রুম হিসেবে ইউজ করতে পারেন, অথবা একটা পাশে একটা চুলা বসিয়ে এই পাশে একটা খাটও বসাতে পারেন। এই রুমগুলো, একটা রুম, একটা বাথরুম, একটা কিচেন, বা এটা হচ্ছে কিন্তু এক একটা পঁয়ত্রিশশো টাকা করে এক একটা। হ্যাঁ, এক একটা রুম পঁয়ত্রিশশো টাকা করে। এখানে যারা থাকছেন, কথা বলে দেখলাম, বললাম যে ভাই আঠারোটা রুম, আঠারোটা রুমে ভাড়া, মানে কোনোটাই কোনো সময় ফাঁকা যায় না, বরঞ্চ প্রতিদিন এক দুজন আসে ভাড়া নেওয়ার জন্য, কারণ এত ফেসিলিটির পরে মানুষ তো আসলে অন্য কোথাও যায় না। খুবই সুন্দর, খুবই ভালো, আমার কাছে খুব পছন্দ হয়েছে এই যে এই রাজকীয় বাড়িটা। এটা হচ্ছে ওই যে জমিদার টাইপের বাড়ি, হ্যাঁ, সামনে দিয়ে নকশি করা আছে, এইটাও কিন্তু আপনি পেয়ে যাবেন, খুব সুন্দর। এখানেও তিনটা রুম আছে।
পানির পর্যাপ্ত ব্যবস্থা আছে, বিদ্যুৎ সংযোগ আছে প্রত্যেকটা মিটার। এই বাড়িটা আবারও আমরা মেইন রাস্তা পর্যন্ত যাই, আসেন এখান থেকে শুরু করে ওই পাড়া, এখানে কিন্তু নয় কাঠা জায়গা। আমি আবারও বলছি, এখানে নয় কাঠা জায়গা, আঠারোটি রুম সহ এই টোটাল কমপ্লিট বাড়িটা। এখানে ভাড়া আসে তেষট্টি হাজার টাকা এবং কোনো মাসে ষাট হাজারও আসে না, কারণ প্রত্যেকটাই রুম ভাড়া থাকে সবসময়, কোনোটাই ফাঁকা নেই, কোনোটাই ফাঁকা নেই এই বাড়িটা। তো এই বাড়িটার জন্য আপনারা যোগাযোগ করবেন। আমি হাবিব ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব ডিসক্রিপশনে, আমার সাথেও যোগাযোগ করতে পারেন। এই মেইন রোডের সাথে বড় বাড়িটা আমরা মূল্য বলছি, আবারও দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে পিছন থেকে সামনে পর্যন্ত। প্রত্যেকটা ডানে বামে রুম এবং এই রাস্তা সাথে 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 মিলানো এবং ইন্ডাস্ট্রিয়াল জোন, একদম পরিপাটি, খুব সুন্দর এই জায়গা। জি, যে কথা বলছিলাম যে এখানে কিন্তু আবারও ইনফরমেশনটা থ্রো করি, এটা গাজীপুর ভীমবাজার একুশ নম্বর ওয়ার্ডে ষোলো ফিট রাস্তার উপরে এই জায়গাটা, নয় কাঠার উপরে আঠারোটা রুম আছে, তেষট্টি হাজার টাকা ভাড়া আর দাম দেড় কোটি টাকা। তবে এখানে একটু বসে কথা বলার সুযোগ আছে। আবারও বলছি, দেড় কোটি টাকা দাম, তেষট্টি হাজার টাকা ভাড়া, নয় কাঠা জায়গা, আঠারোটি রুম বিশিষ্ট এবং একটা দোকান আছে, সরি একটা দোকান আছে সামনে, এটাও তিন হাজার টাকা ভাড়া দেয়, তার মানে ছেষট্টি হাজার টাকা ভাড়া পাওয়ার সুযোগ আছে। এই জায়গাটা আপনি কেউ নিতে পারেন। এটা হচ্ছে দেড় কোটি টাকা মালিক চাচ্ছে, তবে বসে একটু কম বেশ করা যাবে। যারা নিতে আগ্রহী নয় কাঠার জায়গাটা গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে নিয়ে আপনি প্রত্যেক মাসে অর্ধ লক্ষ টাকার উপর ইনকাম করুন। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের চ্যানেলের সাথে থাকেন, সাবস্ক্রাইব করেন এবং বিশ্বস্ততার সাথে জায়গা সংগ্রহ করুন। আসসালামু আলাইকুম।